হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত। আজকে আমরা ভারতের ইতিহাসের বিশেষ কোনো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। সংক্ষিপ্ত আকারে সুন্দর করে সাজানো যে প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় এসেছে, এইরকম কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। বন্ধুদের কাছে ভালো লাগলে অনুরোধ রইল চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, মেহেরগড় সভ্যতা কত সালে আবিষ্কৃত হয়? উত্তর, মেহেরগড় সভ্যতা আবিষ্কৃত হয় উনিশশো চুয়াত্তর সালে। এই সভ্যতার আবিষ্কার করেন ফরাসি প্রত্নতত্ত্ববিদ জারিস ও মিডো। পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতার বিস্তৃতকাল কত খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত ছিল? সিন্ধু সভ্যতার দু হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দ থেকে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত বিস্তৃত ছিল। এই সভ্যতা আবিষ্কার করেন উনিশশো একুশ খ্রিস্টাব্দে জন মার্শাল ম্যাকে ও হারগ্রিভস। এই সভ্যতা ছিল নগরকেন্দ্রিক সভ্যতা এবং তাম্রপ্রস্তর যুগের কৃষিভিত্তিক অত্যন্ত উন্নত মানের সভ্যতা। পরের প্রশ্ন, গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর হবে শ্রীগুপ্ত। তার পুত্র ঘটোৎকচের সাহায্যে দুশো আশি থেকে তিনশো উনিশ খ্রিস্টাব্দের মধ্যে এই সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা করেন। পরের প্রশ্ন, গুপ্ত সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? উত্তর হবে সমুদ্রগুপ্ত। তার রাজত্বকাল ছিল তিনশো পঁয়ত্রিশ থেকে তিনশো আশি খ্রিস্টাব্দ পর্যন্ত। পরের প্রশ্ন, হরিষেণ কে ছিলেন? উত্তর হবে সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন হরিষেণ। তিনি এলাহাবাদ প্রশস্তি রচনা করেন। এই প্রশস্তি থেকে সমুদ্রগুপ্তের রাজ্যজয় সম্বন্ধে জানা যায়। পরের প্রশ্ন, গুপ্তযুগের স্বর্ণমুদ্রার নাম কী ছিল? উত্তর হবে দিনার। পরের প্রশ্ন, তানসেন কে ছিলেন? উত্তর হবে সম্রাট আকবরের রাজসভার অন্যতম সদস্য। তিনি ছিলেন সঙ্গীত বিশেষজ্ঞ। তার আসল নাম ছিল রামতনু পাণ্ডে। পরের প্রশ্ন, ইবন বতুতা কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? উত্তর হবে মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে তিনি এসেছিলেন মরক্কো থেকে। তার বইয়ের নাম আল রিহলা।
পরে প্রশ্ন, সিন্ধু সভ্যতার যুগের প্রধান বাণিজ্য কেন্দ্র কী ছিল? উত্তর হবে লোথাল। এই লোথাল বন্দর বর্তমান গুজরাট রাজ্যে অবস্থিত। পরের প্রশ্ন, বিন্দুসার কে ছিলেন? উত্তর হবে অশোকের পিতা। বিন্দুসার ছিলেন প্রাচীন ভারতের দ্বিতীয় মৌর্য সম্রাট। পরের প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? উত্তর হবে সম্রাট অশোক। তিনি ছিলেন তৃতীয় মৌর্য সম্রাট। তিনি দাক্ষিণাত্যের কিছু অংশ ব্যতীত সমগ্র ভারতের ব্যাপক অঞ্চলে শাসন করেন। পরের প্রশ্ন, আলেকজান্ডারের ভারত আক্রমণকালে ভারতের কোন বংশ রাজত্ব করত? উত্তর হবে নন্দবংশ। আলেকজান্ডার ভারত আক্রমণ করেন তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে। সেই সময় সমগ্র উত্তর ভারতে রাজত্ব করত ধননন্দ। পরের প্রশ্ন, অশোকের লিপি কে পাঠোদ্ধার করেন? উত্তর হবে জেমস প্রিন্সেপ। অশোকের লিপির বেশিরভাগই ছিল ব্রাহ্মী লিপি এবং প্রাকৃত ভাষায় লিখিত। পরের প্রশ্ন, হিদাস্পেসের যুদ্ধ কাদের মধ্যে হয়? তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার ও পুরুর মধ্যে এই যুদ্ধ হয়। ঝিলাম নদীর তীরে এই যুদ্ধ হয়। এই যুদ্ধে আলেকজান্ডার পুরুকে পরাজিত করেন। পরের প্রশ্ন, কোন যুগে ভারতে হুনরা আক্রমণ করেন? উত্তর হবে গুপ্ত শাসনকালে হুনরা ভারতে আক্রমণ করেন। সেই সময় গুপ্ত সম্রাট ছিলেন নরসিংহ গুপ্ত। বন্ধুরা, ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। এইরকম ভিডিও, বিশেষ করে ইতিহাসের উপর তথ্য সমৃদ্ধ ভিডিও আপনারা পেতেই থাকবেন। চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।